সাধারণতন্ত্র দিবসের আগের দিন পদ্মভূষণ পেলেন বাংলার অভিনেতা mithun chakraborty. সেই নিয়ে উত্তাপ ছড়ালো বঙ্গ রাজনীতিতে। শুরু হলো মন্তব্য, তার পাল্টা মন্তব্য। ইতিমধ্যে পদ্মভূষণ প্রাপ্ত অভিনেতা মিঠুন চক্রবর্তীকে কটাক্ষ করে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh নিজস্ব এক্স হ্যান্ডেলে লিখেছেন, অভিনয় স্বীকৃতিতে পদ্মভূষণ নয়, তাহলে 2014-র পর যে কোনো সময় পেতেন। এখন এটা তৃণমূলের সঙ্গে বেইমানি করা আর কুৎসা করার পারিশ্রমিক। দল বদল করে কৃতজ্ঞতার মোড়ক খুলে ভাড়া করা নটাঙ্কির পুরস্কার। কুণাল ঘোষের এই পোস্টকে হাতিয়ার করে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, তিনবার জাতীয় পুরস্কার পাওয়া পদ্ম পুরস্কার পাচ্ছেন, সেই নিয়ে 3.5 বছরের জেল খাটা একজন কটাক্ষ করছেন। এ বিষয়ে উত্তর কলকাতার জনগণকে উত্তর দেওয়ার কথাও জানিয়েছেন তিনি।
তিনবার জাতীয় পুরস্কার পাওয়া একজন অভিনেতা, তিনি পদ্ম পুরস্কার পাচ্ছেন, আর সেটা নিয়ে 3.5 বছর জেল খাটা একজন কটাক্ষ করছে। মিঠুনদা তো তার জীবনের বহু সময় উত্তর কলকাতায় কাটিয়েছেন, একটা বড় সময় উত্তর কলকাতায় কাটিয়েছেন। আমি উত্তর কলকাতার লোকেদেরকেই বলবো, কারণ কুণাল ঘোষও উত্তর কলকাতায় থাকেন এখন, উত্তর কলকাতার জনগণকে বলবো তার জবাব দিতে উত্তর কলকাতার কুণাল ঘোষকে পেলে পরে।
জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক সমালোচনা। তবে সবকিছুকে উপেক্ষা করে পদ্ম পুরস্কার প্রাপ্ত mithun chakraborty এক ভিডিও বার্তায় জানিয়েছেন, কিছু না চেয়ে পাওয়ার আনন্দ তিনি উপভোগ করছেন।
আমি গর্বিত, আমি আনন্দিত এই পুরস্কার পাওয়ার জন্য। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জীবনে কখনো নিজের জন্য কারো কাছ থেকে কিছু চাইনি, আর কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, আজকে সেটা উপলব্ধি করছি।
কার্যত সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে পদ্ম পুরস্কার পাওয়া নিয়ে বাংলায় শুরু হলো নতুন করে রাজনৈতিক জল্পনা। শুভাশিস ঘোষের রিপোর্ট, Onkar Bangla.